গুড ইভিনিং বন্ধুরা, এরকম দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখে আমি বাড়ি চলে এসেছি। বদ্দি বাড়ির থেকে এসেছি, আধ ঘন্টাও হয়ে গেল। এসে একটুখানি বসলাম, বসে তোমার দাদার সঙ্গে একটু গল্প টল্প করে নিয়ে এখন ওদের সবাইকে ও বাড়ি পাঠিয়ে দিয়ে এই যে কাজে লেগে পড়েছি। এ দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে ঝাড়াটা সরানো হয়নি, ঝাড়াটা রয়েছে, বিছানাটা গুছিয়ে নিয়েছি। বেড কভারটা আজকে আর পাল্টালাম না, কালকে পাল্টে দেবো সকালবেলায়, আজকে আর পাল্টাবো না। বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে সব ছড়ানো ছিটানো দেখতে পাচ্ছি, এই জামা কাপড় ছড়ানো ছিটানো সব রয়েছে। এই যে সব জামা টামা পরে রয়েছে, সব মুছবো, পরিষ্কার করে। তোমাদের দাদাভাই পরিষ্কার করে, তবু বেড়া ছেলের কাজ একটা মেয়ে ছেলের কাজ বলো। এসে কাজে লেগে পড়েছি একটুখানি বসে, এবার টপ টপ করে সমস্ত কাজগুলো করে নিই, পরিষ্কার করে নিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বিছানাটা গুছানো হয়ে গেছে। এ দেখো আমি একবারে কাজকর্ম সেরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে পুছে ঘরদোর মুছে নিলাম, ঝাড় দিয়ে নিলাম, দিয়ে একবারে যে জামা প্যান্টগুলো ছিল সব পরে এসেছিলাম সেগুলো একবার কেচে এখন মেলে দিলাম। একবারে সব কাচাকুচি করে নিয়েছি, করে একবার স্নান করে নিলাম। খুব গরম লাগছিল, এই স্নান করে উঠলাম এক্ষুনি। দেখো দেখতে পাচ্ছি সব পুছেছি, সব ধুলো, ওই যে রান্নার জায়গা টায়গা সমস্ত কিছু পুছলাম, পরিষ্কার করলাম, ঘরদোর পরিষ্কার করলাম, করে একটু স্নান করে নিলাম। দেবে একটু তাও ফ্রেশ লাগছে। তা দেখো কেমন ঘামছি, দেখো কে বলবে স্নান করে উঠলাম এক্ষুনি। স্নান করে নিলাম, কাচাকুচিগুলো করে নিলাম। কেন কী বলতো, সকালবেলার দিকে আমাদের দিকে একদম জলই থাকে না কলে টাইম করে, ওই জন্য দেখলাম কেচেই নিই, কেচে মেলে দিলাম। এখন জলটা ঝরুক, দিয়ে আবার সকালবেলা মেলে দেওয়া যাবে।
আজকে ভিডিওটা আমি আর সকাল থেকে আজকে চালু করিনি, হচ্ছে গিয়ে ভালো লাগছিল না আজকে, সকাল থেকে চালু করিনি, কিছুই শেয়ার করা হয়নি রান্নাবাড়ি। আজকে মেজদি রান্না করেছে, রান্না হয়েছিল চিকেন কষা, বোয়াল মাছের ঝোল আর লাল শাক ভাজা, এই রান্না বান্না ছিল আজকে। বোয়াল মাছও আমি খাই না, আর চিকেনও সে ঠিক মতো আমি খাই না, চিকেন জানোই, ওটাও খাই না আমি। লাল শাক ভাজাতে আর এক পিস চিকেন দিয়ে কোনো রকম দুটো ভাত খেয়ে এসেছি। এবার দেখি রাত্রে কী খাই না খাই, কী করি না করি। ও বাড়িতেও মাংস এনেছে তোমাদের দাদা ভাই, বললো ও বাড়িতে খাইতে, ও বাড়িতেও চিকেন। তো দেখা যাক, আমি ওরা ভাত খেয়ে আসলো বাড়ির থেকে, আর আমি কী করি। ঠিক আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো এবার। বন্ধুরা ফুচকা খাচ্ছি, শেষ হয়ে গেছে, সব খেয়ে নিয়েছি। তো দাদা ভাই ওখান থেকে খেয়ে এসেছে, আমরা বললাম ফুচকা নিয়ে এসে দিতে, তাই আমার মেয়ের জন্য নিয়ে আসলাম, মেয়ে খেয়ে নিচ্ছে, আমিও খেয়ে নিলাম। সন্ধ্যাবেলার টিফিন ফুচকা। দারুণ লাগলো ফুচকা খেতে। টক জল বেশি খাবো না, পেট ফেট ব্যথা করবে। ফুচকা খেয়ে নিয়েছি। আর রাতে আজ রান্না করবো না, আজ ছুটি, ওরা ও বাড়িতে খেয়ে আসবে আর আমার জন্য রুটি নিয়ে আসবে। আর রাত্রে মাংস খাবো না বলেছি, দুটো আলু ভাজা দিয়ে রুটি খাবো। তোমার দাদা ভাই আর আমার ছোটো মেয়ে খাবার নিয়ে চলে এসেছে আমার জন্য, আর ওরা বাড়ি থেকে খেয়ে এসেছে। চলো দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, এর মধ্যে করে আমার জন্য খাবার নিয়ে চলে এসেছে। আমি বলেছিলাম রুটি আলু ভাজা খাবো, আলু ভাজা রুটি, আর ওরা ভাত খেয়েছে মাংস দিয়ে। আজকে তোমার দাদা ভাই ও বাড়িতে খয়রা মাছ আর মুরগির মাংস এনেছিল, তাই খেয়েছে ওরা।
খুব ঝাল হয়েছে, এত ঝাল আমি খেতে পারিনি।
যাও মুছে ঘরে চলে যাও, গিয়ে শুয়ে পড়ো।
যাচ্ছি গিয়ে।
চলো খেয়ে নিই। এ দেখো, এর মধ্যে আলু ভাজা, এ দেখো, এই যে আমার আলু পেঁয়াজ ভাজা আর রুটি। এই দেখো, এই যে এখানে রুটি আছে, আমি এই যে আলু পেঁয়াজ ভাজা রুটিটা খাবো। চলো খেয়ে নিই।
ফ্যানটা চালিয়ে নাও।
রুটি আলু ভাজা খেতে ভালো লাগে। না বলছে আমার জন্য মাংস আনবা না, রুটি আলু ভাজা নিয়ে আসবা।
কি বললে?
দেখো বন্ধুরা, দেখতে পেলে আমি রুটি আলু ভাজা খেয়ে নিলাম, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। খেয়ে বাসন ওই বাটি দুটো ধুয়ে নিয়েছি, টিফিন কৌটোটার বাটিটা মেজে নিয়েছি, মেজে গেট তালা ফালা দিয়ে দিলাম, ঠাকুর প্রণাম করে নিয়েছি। এখন সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। এবার এখন শুয়ে পড়বো আমরা সবাই মিলে। শুয়ে পড়ো, এটা দুপুরবেলায় ঘুমাইনি, আর ঘুমাবে কি, আমি 4টের মধ্যে বাড়ি চলে এসেছিলাম আজকে। এসে দেখতে পারলে তো কত কাজকর্ম করলাম, করে আবার স্নান করলাম একবার। এই যে বাড়ি চলে এসেছি, বাড়িতেই ভালো লাগে। বাড়িতে আবার একভাবে থাকতে থাকতে তখন মনে হয় দুদিন কোথাও ঘুরে আসি, ওই 2-3 দিনই ঠিক আছে, তার থেকে বেশি আর ভালো লাগে না কোথাও থাকতে। আজকে তো বড়দি ছেলে আসতে দেবে না, খুব বারণ করছিলো আমাকে। আমি বলছি না, যে বলছে মাসি কালকে আমি হচ্ছে গা, তুমি হয়তো আজকে মুরগির মাংস খেলেই না, কালকে আমি খাসির মাংস নিয়ে আসবো, খেয়ে তারপরে বাড়ি যাবা, কালকে যাবা কালকে। আনছি না থাক, আবার যখন আসবো তখন খাওয়াস, আজকে আর থাকবো না, আর ভালো লাগছে না, আমি আবার বাড়ি যাবো। যে বাড়ি চলে এসেছি। আবার কালকে সকাল থেকে সমস্ত ডিউটি, সমস্ত কাজ শুরু হয়ে যাবে আমার। এই তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আমার দেখা হবে তোমাদের সাথে। Tata, good night.